আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেইশ মার্চ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অভিযুক্তের বাড়িতে বুলডোজার আসলে সংবিধানের উপর বুলডোজার, বললেন সুপ্রিম কোর্টের বিচারপতি ভুইয়া। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক কিছু রায়ের পুনর্নিরীক্ষার পক্ষে বিচারপতি। দুর্লভরায় সিংলা নদীর আরসিসি সেতুর সংস্কার নিয়ে দ্বন্দ্বে জনগণ। চরম উদাসীনতায় ধুঁকছে শ্রীভূমির সরকারি হাসপাতাল, কাঠগোড়ায় যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক। দিনের আলোয় দুঃসাহসিক ডাকাতি, তেরো লক্ষ টাকা লুট। বরাক নদী থেকে বালু উত্তোলন, প্রশ্নচিহ্নের মুখে জনগণের সুরক্ষা। শীঘ্রই শান্তি ফিরবে, মণিপুরে গিয়ে ঘর ছাড়াদের আশ্বাস সুপ্রিম কোর্টের বিচারপতিদের। এবং সর্বশেষ খবরটি হল, দিল্লি দাঙ্গা খুনের ঘটনায় এগারো জন মুসলিমকে বেকসুর খালাস সুপ্রিম কোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। বুলডোজার চালিয়ে কোনো অভিযুক্তের বাড়ি বা সম্পত্তি গুড়িয়ে দেওয়া আর সংবিধানকে গুড়িয়ে দেওয়া সমার্থক, এভাবেই বুলডোজার বিচারকে সমালোচনা করলেন বিচারপতি উজ্জ্বল ভুইয়া। সুপ্রিম কোর্টের বিচারপতি এদিন বলেছেন, বিভিন্ন রাজ্যে অভিযুক্ত এমনকি সন্দেহভাজনের বাড়িঘর গুড়িয়ে দেওয়া এবং পরবর্তীকে এমন পদক্ষেপকে প্রশাসনের অবৈধ নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা বলে চালিয়ে দেওয়ার এই প্রবণতা অত্যন্ত পীড়াদায়ক ও হতাশাজনক। এদিন পুনের ভারতী বিদ্যাপীঠ নিউ ল কলেজে মানবাধিকার সংক্রান্ত এক আলোচনা সভায় বক্তব্য পেশ করতে গিয়ে বিচারপতি ভুইয়া বুলডোজার বিচারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন। সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন, আমার মতে কোনো ব্যক্তির বাড়িঘর বা সম্পত্তির উপর বুলডোজার চালানো আর সংবিধানের উপর বুলডোজার চালানোর মধ্যে কোনো ফারাক নেই। এমন পদক্ষেপ আসলে আইনের শাসনের মূল নীতিকেই অস্বীকার করছে। এ ধরনের প্রবণতা প্রতিহত করা না হলে বিচার ব্যবস্থার মূল কাঠামোটাই ধ্বংস হয়ে যাবে। প্রশাসনের এ ধরনের পদক্ষেপ মানুষের জীবনে কী ধরনের প্রভাব ফেলে এর উপর আলোকপাত করেছেন বিচারপতি ভুইয়া। তিনি বলেছেন, যার বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, হতে পারে সেই ব্যক্তি কোনো অপরাধে অভিযুক্ত বা দোষীও, কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে ওই বাড়িতে সেই ব্যক্তিটির মা থাকতে পারে, স্ত্রী থাকতে পারে, বোন থাকতে পারে, সন্তান থাকতে পারে। তাদের অপরাধটা কি? তাদের বাড়িঘর যদি গুড়িয়ে দেওয়া হয় তাহলে এই লোকগুলো কোথায় যাবে? এই প্রশ্ন তুলে ভুইয়া বলেছেন, কোনো ব্যক্তি অভিযুক্ত বা দোষী হলেই তার বাড়িঘর গুড়িয়ে দেওয়া যুক্তিযুক্ত বা সমীচীন হতে পারে না। ভাষণে বিচার ব্যবস্থার সংস্কারের উপরও জোর দিয়েছেন বিচারপতি ভুইয়া। তিনি বলেছেন, ভারতের সুপ্রিম কোর্টকে বিশ্বের মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী বলে দাবি করলেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং আমাদের এটা আত্মসমীক্ষা করে দেখতে হবে যে আমাদের বিচার ব্যবস্থার একেবারে গোড়াতেই কোনো ভুল রয়ে গেছে কিনা। একমাত্র আত্মসমীক্ষা ও নিজেদের কাজকর্মের নির্মোহ বিশ্লেষণ করা হলেই ভুল ত্রুটিগুলো সংশোধন করা সম্ভব হবে। অবশ্য একই সঙ্গে তিনি প্রত্যয় ব্যক্ত করে বলেছেন যে ভুল ত্রুটি সংশোধন করার অনেক সুযোগ ও পরিসর আমাদের সামনে রয়েছে।
শুধু যে নিম্ন আদালতের বিচার ব্যবস্থা বা রায়দানে ভুল ত্রুটি থেকে যায় এমন নয়, বরং দেশের শীর্ষ আদালতের সিদ্ধান্ত বা রায়েরও পুনর্নিরীক্ষণ করার প্রয়োজন রয়েছে, এমন কথা বলেছেন বিচারপতি ভুইয়া। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক কিছু রায় পুনর্নিরীক্ষণ করার দাবি করে তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি হিসাবে আমার একথা বলতে কোনো দ্বিধা নেই যে সুপ্রিম কোর্ট বাস্তবিকই সুপ্রিম, কারণ এটাই শীর্ষ আদালত, এই আদালতের রায় চূড়ান্ত। কিন্তু সুপ্রিম কোর্টের উপরও যদি কোনো আদালত থাকতো তাহলে হয়তো দেখা যেত যে শীর্ষ আদালতের কোনো রায় বা সিদ্ধান্তকে পুনর্নিরীক্ষার জন্য পাঠানো হতো। অপরদিকে দুর্লভপুরায় সিংলা নদীর আরসিসি সেতুর সংস্কার নিয়ে দ্বন্দ্বে জনগণ। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুর্লভপুরার সিংলা নদীর আরসিসি সেতুটি দীর্ঘ কয়েক মাস থেকে ভগ্নদশায় রয়েছে। এটি সংস্কারের কথা ছিল দুই হাজার চব্বিশ সালে। অনেক টালবাহানার পর শারদ উৎসবের প্রাক মুহূর্তে দুর্ঘটনা এড়াতে সেতুটিতে লোহার খুঁটির ব্যারিকেড দিয়ে সংকীর্ণ করা হয়েছিল, যাতে যাত্রীবাহী বাস, ট্রাক চলাচল করতে না পারে। তবে অন্যান্য ছোট গাড়ি চলাচল করতে পারত। সে সময় যাত্রীবাহী বাস ও ট্রাকগুলোকে বিদ্যানগর দিয়ে যাতায়াত করতে হয়েছিল। এতে ভাড়া বৃদ্ধি পাওয়া ছিল স্বাভাবিক, সঙ্গে ব্যবসায়ীদেরও নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু সেতু দিয়ে কিছুদিন পর থেকেই রহস্যজনকভাবে সব ধরনের যানবাহন চলাচল করতে থাকে। এদিকে গত বারো মার্চ দুর্লভপুরা রামকৃষ্ণনগর পূর্ত বিভাগের টিআর সাব ডিভিশনের সহকারী কার্যবাহী বাস্তুকার সুব্রত দাস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সেতু পরিদর্শনে আসেন। আড়াই মাসের মধ্যে কাজ সম্পন্ন করা হবে বলে এদিন জানান তিনি। এরপর জনগণের চলাচলের সুবিধার জন্য সাবওয়ে নির্মাণ করা হয়েছে। তাই পুনরায় লোহার ব্যারিকেড বসানোর ফলে যাত্রীবাহী বাস ও লরিকে বিদ্যানগর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কাজের অগ্রগতির ব্যাপারে বিভাগের তরফে থেকে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি। পরিদর্শনকালে তার সঙ্গে ছিলেন সহকারী বাস্তুকার অরুণোদয় দাস, ঠিকাদার বিনায়ক চক্রবর্তী সহ অন্যান্যরা। কিন্তু ইতিমধ্যে কয়েকদিন অতিবাহিত হলেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত কাজ শুরু করা হয়নি। অন্যদিকে বর্ষার মরশুমে সিংলা নদীর জলস্রোতে সাবওয়েটি ভেঙে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই অবস্থা হলে এলাকার জনগণকে সীমাহীন সমস্যার সম্মুখীন হতে হবে। এ ব্যাপারে স্থানীয় নাগরিকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, দীর্ঘদিন থেকে সেতু নিয়ে টালবাহানা করে যাচ্ছেন বিভাগীয় আধিকারিক সহ বরাদপ্রাপ্ত ঠিকাদার। এ নিয়ে ভুক্তভোগীরা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে চরম উদাসীনতায় ধুঁকছে শ্রীভূমির সরকারি হাসপাতাল, কাঠগোড়ায় যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক। স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করতে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিভিন্ন জেলায় নতুন মেডিকেল কলেজ স্থাপন করছেন, সরকারি হাসপাতালগুলোর পরিকাঠামো উন্নয়নে কোটি কোটি টাকা মঞ্জুর করছেন, ঠিক তখন শ্রীভূমি জেলার একমাত্র সরকারি হাসপাতালের একের পর এক শিশু মৃত্যু, আর্থিক নয়ছয়, মহিলা কর্মীকে যৌন হেনস্থা কিংবা রহস্যজনক মৃত্যু সংবাদ শিরোনাম দখল করছে। সরকারি হাসপাতালের বর্তমান সুপার থেকে প্রশাসক এবং যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক থেকে দায়িত্বপ্রাপ্ত কর্তাদের চরম উদাসীনতায় শ্রীভূমির স্বাস্থ্য পরিষেবা আজ প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। শ্রীভূমি সরকারি হাসপাতাল পরিদর্শনে এসে রাজ্যের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থেকে মন্ত্রী কেশব মহন্ত কিংবা বর্তমান স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল রোগীর পরিষেবা থেকে স্বচ্ছতা, প্রয়োজনীয় ওষুধপত্র লাভ থেকে অন্যান্য বিষয়ে অসন্তোষ ব্যক্ত করলেও বাস্তবে কোনো কিছুর পরিবর্তন হয়নি। বরং সরকারি হাসপাতাল বিভিন্ন দুর্নীতির অভিযোগে জড়ানোর পাশাপাশি রেকর্ড করেছে রোগীর মৃত্যুতে। দুই হাজার পঁচিশ সাল যেন শনির দশা ডেকে এনেছে জেলার স্বাস্থ্য বিভাগ। চলতি বছরের বিশ জানুয়ারি সরকারি হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দেবব্রত টেকার ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়। দেবব্রত টেকার মৃত্যুকে প্রথমে দুর্ঘটনা হিসেবে প্রমাণের চেষ্টা করা হয় এবং লোক দেখানোর তদন্ত করা হয়, কিন্তু পরবর্তী সময়ে দেবব্রত টেকার স্ত্রী শ্রীভূমি এসে সবকিছু দেখে স্বামীকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ করেন। সরকারি হাসপাতালের প্রায় আশি লক্ষাধিক টাকার আর্থিক নয়চয় আড়াল করতে স্বাস্থ্য বিভাগের একটি চক্র দেবব্রত ডেকার হত্যা করেছে বলে স্ত্রী পূর্বী ডেকা অভিযোগ করেন। স্বাস্থ্য বিভাগের শীর্ষকর্তা এবং প্রশাসনিক আধিকারিকদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা লাভ করতে পারছেন না বলেও ক্ষোভ ব্যক্ত করেন। ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে এবং মূল অভিযুক্তদের শাস্তি প্রদানে লড়াই করবেন বলে জানান স্ত্রী। অন্যদিকে সরকারি হাসপাতালের প্রসূতি বিভাগের চিকিৎসক নীলাদ্রি শেখর দাসের কর্তব্যে গাফিলতিতে এক শিশু মৃত্যুর ঘটনা সংঘটিত হয়। পাশাপাশি দিন কয়েক আগে বেসরকারি হাসপাতাল থেকে কন্যা সন্তান এনে অন্যত্র বিক্রির অভিযোগ উত্থাপিত হয় সরকারি হাসপাতালের চিকিৎসক নীলাদ্রি শেখর দাসের বিরুদ্ধে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী নিজে সবকিছু খতিয়ে দেখছেন। চিকিৎসক নীলাদ্রি শেখর দাসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে হাসপাতালে ছুটি নিয়ে গা ঢাকা দিয়েছেন নীলাদ্রি। তাছাড়া হাসপাতালে মহিলা কর্মীকে বিভাগীয় শীর্ষকর্তা দ্বারা হেনস্থার অভিযোগের তদন্ত চলছে। ফলে একের পর এক ঘটনায় রাজ্যে শিরোনাম দখল করেছে শ্রীভূমি সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালে সংঘটিত ধারাবাহিক ঘটনার পরও কেন হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কড়া পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না কিংবা হাসপাতাল সুপার ডক্টর লিপিদেব সিনহাকে পদ থেকে অপসারণ করা হচ্ছে না, সেই প্রশ্ন উঠে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মী বলেন, ডক্টর মৃন্ময় দেব সরকারি হাসপাতালের সুপার হিসেবে দায়িত্ব পালনের সময় হাসপাতাল সুন্দরভাবে চলেছে। নির্ধারিত সময়ে ডক্টর দেব হাসপাতালে আসতেন এবং রুটিন মেনে কাজ করেছেন সবাইকে নিয়ে। ফলে ডক্টর মৃন্ময় দেব সুপার থাকাকালীন শ্রীভূমি হাসপাতালে এত বিশৃঙ্খলা ছিল না। তবে ডক্টর লিপিদেব সিনহা দায়িত্ব গ্রহণের পর থেকে যেসব ঘটনা ঘটছে তা হাসপাতালের সুনাম নষ্ট করছে। মূলত বর্তমান সুপার ডক্টর লিপিদেব সিনহা বাড়িতে রোগী দেখা কিংবা অন্য বেসরকারি প্রতিষ্ঠানে প্রসূতি বিভাগের অপারেশন নিয়ে প্রায়শই ব্যস্ত থাকেন বলে দায়িত্বপ্রাপ্ত সুপার হিসেবে নিজের একশো শতাংশ সম্ভবত দিতে পারছেন না বলে মন্তব্য করেন হাসপাতালের এক কর্মী। একইভাবে জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক সুমনা নাইডিং সক্রিয় ভূমিকা গ্রহণ করছেন না বলে অভিযোগ। অপরদিকে দিনের আলোয় দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল ভাগাবাজারে। মিজোরামের এক ব্যবসায়ীর গাড়ি আটকে অস্ত্র দেখিয়ে তেরো লক্ষ টাকা লুট করল দুষ্কৃতীরা।
এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মিজোরামের চাম্পাইয়ের বাসিন্দা লাল্লাম জুয়ালা বাঘাবাজারে আদা বিক্রি করতে এসেছিলেন। শনিবার সকালে আদা বিক্রি করে তেরো লক্ষ টাকা নিয়ে মিজোরামে ফিরছিলেন তিনি। বাঘাবাজার পেরিয়ে কিছুটা যেতেই একটি সুইফট গাড়ি তার গাড়ির সামনে এসে দাঁড়ায়। কিছু বুঝে ওঠার আগে গাড়ির আরোহীরা অস্ত্র দেখিয়ে লাল্লাম জুয়ালার গাড়ির ভিতরে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে যান লাল্লম জুয়ালা। পরে তিনি স্থানীয় এক ব্যবসায়ীকে বিষয়টি জানান। ওই ব্যবসায়ী তাজউদ্দিন লস্কর মিজো নাগরিককে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ ধলাই থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার গুরুত্ব বুঝে পুলিশ দ্রুত তদন্তে নামে। তদন্তে নেমে পুলিশ শিলচর সদর থানা এলাকার রহিমের দোকান সংলগ্ন সাবাসপুর থেকে ডাকাতিতে ব্যবহৃত গাড়িটি উদ্ধার করে। দিনের আলোয় ডাকাতির ঘটনাটি অনেকেরই নজরে পড়েছিল। প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ তদন্ত চালাচ্ছে। প্রকাশ্য দিবালোকে এমন দুঃসাহসিক ডাকাতির ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ দুষ্কৃতীদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছে। অপরদিকে বরাক নদী থেকে বালু উত্তোলন প্রশ্নচিহ্নের মুখে জনগণের সুরক্ষা। ভারতমালা সবার জন্য আশীর্বাদ হলেও মালুয়া নাহারপুর গ্রামের নদীর পাশে বসবাস করা মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। টিপার লাগিয়ে দিনরাত নদী থেকে বালু উত্তোলন করছেন ভারপ্রাপ্ত ঠিকাদার এস এস বিল্ডার। ফলে বন্যার সময় নদীর পাশে বসবাস করা পরিবারের সুরক্ষা প্রশ্ন চিহ্নের মুখে। স্থানীয় মানুষের অভিযোগ, প্রতিদিন এস এস বিল্ডার নামের ভারতমালার ভারপ্রাপ্ত ঠিকাদার টিপার ও জেসিবি লাগিয়ে বরাক নদী থেকে অবাধে বালু তুলে নিয়ে যাচ্ছে। এই বালু উত্তোলনের অনুমতি কাদের মাধ্যমে দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বিশেষত পরিবেশ সুরক্ষা আইন ও নদী সংরক্ষণের নিয়ম মেনে এই কার্যক্রম চলছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয় এলাকাবাসী। স্থানীয় জনগণ অভিযোগ করে বলেন, কাটিগড়ার এক ব্যবসায়ী এই স্থানে মহাল রেখেছেন, কিন্তু নিয়ম অনুযায়ী বরাক নদী থেকে এভাবে প্রতিদিন অবৈধভাবে বালু উত্তোলনের অনুমতি কে দিল, এই প্রশ্ন উকি মারছে বিভিন্ন মহলে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনই অসংখ্য ভারী যানবাহন বরাক নদী থেকে বালু তুলছে, যা নদীর পরিবেশ ও জীব বৈচিত্র্যের উপর প্রভাব ফেলছে। তবে এভাবে জেসিবি ও টিপার লাগিয়ে বালু উত্তোলনের পেছনে কারা জড়িত এবং তাদের কি অনুমতি রয়েছে তাও স্পষ্ট নয়। এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ এবং একটি পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অপরদিকে মণিপুরে শীঘ্রই শান্তি ফিরবে বলে মনে করছেন সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রতিনিধি দল। কুকি মৈতৈ জনজাতির সংঘাতে ধ্বস্ত মণিপুরের বাস্তব পরিস্থিতি শনিবার ঘুরে দেখেন সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বাধীন চার বিচারপতির প্রতিনিধি দল। প্রতিনিধি দলে রয়েছেন শীর্ষ আদালতের বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি কে বি বিশ্বনাথন। মণিপুরের চূড়াচাঁদপুর জেলার ঘর ছাড়াদের সঙ্গে দেখা করেন তারা। মণিপুরবাসীকে তারা আশ্বস্ত করেন দ্রুত সে রাজ্যে শান্তি ফিরবে। উত্তর পূর্বের এই রাজ্যটিতে বর্তমানে রাষ্ট্রপতির শাসন জারি রয়েছে। দুই হাজার তেইশ সালের মে মাস থেকে মণিপুরের অশান্তিতে দুইশো পঞ্চাশের বেশি মানুষের মৃত্যু হয়েছে, ঘর ছাড়া হয়েছেন হাজারেরও বেশি মানুষ। অশান্তি কবলিত এই রাজ্যে গত তেরো ফেব্রুয়ারি রাষ্ট্রপতির শাসন জারি হয়। রাষ্ট্রপতি শাসনের আবহে রাজ্যপাল অজয় বাল্লাই মণিপুরের দায়িত্ব সামলাচ্ছেন। এই পরিস্থিতিতে মঙ্গলবার চূড়াচাঁদপুরে ত্রাণ শিবিরে ঘরছাড়াদের সঙ্গে দেখা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা।
চূড়াচাঁদপুর জেলার লামকায় উপসচিবালয় থেকে একটি আইনি সহায়তা শিবির এবং একটি স্বাস্থ্য শিবিরেরও ভার্চুয়াল উদ্বোধন করেন তারা। শীর্ষ আদালতের বিচারপতিদের সঙ্গে ছিলেন মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কৃষ্ণকুমার এবং বিচারপতি গুলফেই গাইফুল শিলু। চূড়াচাঁদপুরের ত্রাণ শিবিরে ঘরছাড়াদের উদ্দেশ্যে বিচারপতি গাবাই বলেন, শীঘ্রই মণিপুরে শান্তি ফিরবে। আমরা জানি আপনারা সবাই একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু সকলের সহযোগিতায় অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতি মিটে যাবে। মণিপুরবাসীকে সংবিধানের উপর আস্থা রাখার জন্য অনুরোধ করেন সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রতিনিধি দল। বিচারপতি গাবাই বলেন, রাজ্যে যাতে একদিন পুরোপুরি শান্তি ফিরে আসে তা নিশ্চিত করবে সংবিধান। একদিন আমরা ঠিক এই পরিস্থিতি কাটিয়ে উঠব। রাষ্ট্রপতি শাসনের মাঝেই গত রবিবার রাতে নতুন করে তপ্ত হয়েছে চূড়াচাঁদপুর। গোটা জেলায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে সোমবার সকাল থেকে জেলা জুড়ে জারি হয়ে একশো তেষট্টি ধারা। বৃহস্পতিবার থেকে ওই কড়াকড়ি আংশিক শিথিল হয়েছে। অপরদিকে দিল্লির একটি আদালত দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে দিল্লি দাঙ্গার সময় একজন অটোচালক হত্যার ঘটনায় অভিযুক্ত এগারো জনকে মুক্তি দিয়েছে। আদালত বলেছে এই অপরাধে তাদের কোনো ভূমিকা ছিল না এবং তারা আসলে নির্যাতিতার প্রতি সহানুভূতিশীল ছিল। অতিরিক্ত দায়রা বিচারক পুলস্ত্য প্রামচালা আঠারো মার্চ জারি করা এক আদেশে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য এবং ঘটনার ভিডিওর ভিত্তিতে প্রাথমিক পর্যবেক্ষণ করেছেন। বিচারক বলেন, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য এবং ঘটনার ভিডিও দেখে বোঝা যাচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের ভিড়ের কোনো ভূমিকা ছিল না নির্যাতিতা বাব্বুকে মারধরের ক্ষেত্রে, বরং তারা এই নির্যাতিতার প্রতি সহানুভূতিশীল ছিল। আদালত অবশ্য অন্য সম্প্রদায়ের আটজনের বিরুদ্ধে হত্যা ও অন্যান্য অপরাধের অভিযোগ গঠনের নির্দেশ দিয়ে বলেছে যে তারা আহত ভিকটিমটিকে মারধর করে রাস্তায় ফেলে রেখেছিল, যার পরে প্রতিপক্ষ জনতা যাদের ছেড়ে দেওয়া হয়েছিল তারা সেই ছেলেটির কাছে এসেছিল এবং সম্ভবত তাকে ঘটনাস্থল থেকে নিয়ে গিয়েছিল। বিচারক বলেন, ভিন্ন সম্প্রদায়ভুক্ত হওয়ার কারণে প্রতিদ্বন্দ্বী জনতার উপর হামলা অবশ্যই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার পক্ষে ক্ষতিকারক কাজ এবং বাব্বুর উপর হামলা এই ধরনের কাজের অংশ ছিল। বিচারক আরও বলেন, মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের ভিড়ের মধ্যে বাব্বু নামে নির্যাতিত আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে উঠতে পারে কি তা পরিকল্পিত বলা যেতে পারে না। দুই হাজার বিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি উত্তর পূর্ব দিল্লির খাজুরি চক এলাকায় পাথর চূড়ার সময় বাব্বু মারাত্মকভাবে আহত হন এবং তিনি পরে মারা যান। দিল্লির আদালত রিজওয়ান, ইসরার, তৈয়ব, ইকবাল, জুবের মারুফ, শামীম, আদিল, শাহাবুদ্দিন, ফরমান ও ইমরানকে বেকসুর খালাস করে দেয়। তবে রাহুল, সন্দীপ, হরজিৎ সিং, কুলদীপ, ভরতভূষণ, ধর্মেন্দ্র, সচিন গুপ্তা ও সচিন রাস্তোগির বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। বিচারক পর্যবেক্ষণ করেছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছিল তারা ভুক্তভোগীকে এত খারাপভাবে লাঞ্ছিত করেছিল যে এটি তার মৃত্যুর দিকে পরিচালিত করেছিল। আদেশে বলা হয়, এই জনতার লোকজন ডান্ডা দিয়ে সজ্জিত ছিল এবং তারা পাথরও ছুড়ছিল। তাদের তৎপরতা স্পষ্ট উদ্দেশ্য ছিল প্রতিদ্বন্দ্বী জনতা বা সম্প্রদায়ের ব্যক্তিদের উপর দাঙ্গা বা আক্রমণে লিপ্ত হওয়া। এই উন্মত্ত জনতা বাব্বুকে লাঞ্ছিত করেছিল, যা সাধারণত স্বাভাবিকভাবেই ঘটেই থাকে। তাদের জানামতে কোনো ছেলের মাথায় ডান্ডা নিয়ে আঘাত করা এবং নির্দয়ভাবে মারধর করার ফলে ওই ব্যক্তির মৃত্যু হয়ে থাকতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।